ভিউয়ার্স, জাদু জাদু কইরা দিলাম ইনশাল্লাহ তাআলা, একটা কঠিন একটা জাদু কইরা দিলাম। এই জায়গা থেকে চালান চলে গেল। ইজা জুলজিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 যা চালান যা, আমার আসন থেকে যা। প্রচন্ড হিট হয়ে গেছে গা পুতুলটা, বেশি হিট হয়ে গেলে গা আবার হিতে বিপরীত হয়ে যাবো গা। কাঙ্ক্ষিত নারী, কাঙ্ক্ষিত সেরি, তখন দেখা গেল যে ন্যাংডা ব্যাংডা হইয়া চইলা আয় পড়বো আমার ভাইয়ের বাড়ি, যার জন্য করছি কাজ। এখন থেকে কথা হবে খুবই অল্প, আর হবে কাজ আর কাজ। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল MC Ripon Uddin কবিরাজ, সমস্ত কবিদের মাথার তাজ। আমি রাজ্য ছাড়া এক মহারাজ।
Hello everyone, no tension, I am Double MC Ripon Uddin Kabiraj, grandson of Asol Ukil Uddin Kabiraj.
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো everyone, no tension, I am double MC Ripon Uddin Kobiraj ওরফে আসল উকিল উদ্দিন কবিরাজ। তো বেশি কথা বলবো না, দেখাইতাছি একটা মারাত্মক জবরদস্ত একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ, তন্ত্রমন্ত্রের কাজ, কবিরাজির কাজ। এই যে দেখেন মরা মানুষের মাথা, চণ্ডীর মাথা, চণ্ডালের বউ চণ্ডী, পুরা দুনিয়াটাই আমার গন্ডি। ইনশাল্লাহ তাআলা কোনো কাজ মিস হইব না। এই আসনে বৈশা থাইকা সারা দুনিয়ার কাজ কইরা দিমু, গ্যারান্টি সহকারে কাজ কইরা দিমু। কথাটা বুঝতে পারছেন? তো এই যে একটা কাজের আজকে চালান হবে। এই যে পুতুল দেখতাছেন আপনারা, সুন্দর কইরা দেখেন, চুলার ভিতরে দেখছেন, যজ্ঞের চুলার ভিতরে একটা পুতুলকে আগুনে গরম করতাছি, হিট করতাছি কাজের জন্য। কথাটা বুঝতে পারছেন? এই কাঙ্ক্ষিত নারীকে বশ করার জন্য একটা মাইয়া চুতমারানি মাগি, নড়ি মাগি, ওরে বশ করি এক ভাইয়ের গোলাম বানাই দিমু, ঠিক আছে? তো যাই হোক, মন্ত্রটা পাঠ কইরা চালানটা ছাইরা দিতাছি। আজামতু আলাইকুম বেহাক্কে ইয়া সামন শয়তান বেহাক্কে ইয়া ফেরাউন শয়তান বেহাক্কে ইয়া নমরুদ শয়তান বেহাক্কে ইয়া এই হামান শয়তান বেহাক্কে ইয়া কারুন শয়তান বেহাক্কে ইয়া ইসলামী জিন্নাত শয়তান বেহাক্কে ইয়া লোনাস সামারি শয়তান বেহাক্কে ইয়া কুফরিয়ান ইহমিয়ান অলৌকিক লাখ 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 লাখ, এই অলৌকিক লাখ, এই অমুকের বেটি অমুক, এই তোর নাম মনে মনে স্মরণ করতাছি, তোর চেহারা কল্পনায় বাসায় ফেলাইছি। এই অমুকির বেটি অমুকি, আমার ভাই অমুকের বেটা অমুকের চরণ তলে পইরা থাক, নইলে এই জাদুতে অন্তর্নিহিত মহাশক্তি ইবলিশ শয়তান, তুই তোর মা ও বোন রে দে 313 তালাক। এ লাখ জাদু লাখ, চক্ষে মুখে লাখ, সর্ব অঙ্গে লাখ। হাই!
তো ভিউয়ার্স দেখছেন, প্র্যাকটিক্যালি এইভাবে যজ্ঞের চুলাতে আমি কাজ করি, মন্ত্রতন্ত্র পাঠ কইরা। এই যে দেখেন এটা হনুমানের মাথা, আর ওই যে দেখেন চণ্ডীর মাথা। তো এগুলা দিয়া কাজ করি ইনশাআল্লাহ তাআলা। আরো মাথা মুথা খপ্পর চপ্পর এগুলা ভরা আছে, আন্ডারগ্রাউন্ডের ভিতর আছে। তো আবার আমি মন্ত্র পাঠ করব। এই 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 আজাম তো আলাইকুম বেহাকিয়া সামন শয়তান বেহাকিয়া, হাসান শয়তান বেহাকিয়া, ফেরাউন শয়তান বেহাকিয়া, নমরুদ শয়তান বেহাকিয়া, লোনা সামারি শয়তান বেহাকিয়া, ইসলামী জিন্নাত শয়তান বেহাকিয়া, কুফরিয়ান ইহমিয়ান অলৌকিক লাখ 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 অলৌকিক লাখ। এই অমুকির বেটি অমুকির চক্ষে মুখে লাখ, সর্ব অঙ্গে লাখ, পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে যায় লাখ। এই যদি না লাগিস, এই যদি না ধরিস, এই যদি কাজ না করিস, তাহলে আজকের জাদুতে অন্তর্নিহিত সমস্ত জিন্নাত, ভূতাত্মা, প্রেতাত্মা তোরা তোদের সৃষ্টিকর্তার সাথে জিনা করিস, জিনা করিস, জিনা করিস। ছু। এই যে ভিউয়ার্স, জাদু জাদু কইরা দিলাম ইনশাল্লাহ তাআলা, একটা কঠিন একটা জাদু কইরা দিলাম। এই জায়গা থেকে চালান চলে গেল। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 যা চালান যা, আমার আসন থেকে যা। প্রচন্ড হিট হয়ে গেছে গা পুতুলটা, বেশি হিট হয়ে গেলে গা আবার হিতে বিপরীত হয়ে যাবো গা। কাঙ্ক্ষিত নারী, কাঙ্ক্ষিত সেরি, তখন দেখা গেল যে ন্যাংডা ম্যাংডা হইয়া চইলে আয় পড়বো আমার ভাইয়ের বাড়ি, যার জন্য করছি কাজ। এখন থেকে কথা হবে খুবই অল্প, আর হবে কাজ আর কাজ। তো যাই হোক, চালানটা পাঠাই দিলাম ইনশাআল্লাহ তাআলা। সকলের সাথে থাকবেন, দোয়া রাখবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল MC Ripon Uddin কবিরাজ, সমস্ত কবিদের মাথার তাজ। আমি রাজ্য ছাড়া এক মহারাজ। <laughs>